দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারে হাট আজ তিরিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান এবং ফ্রিজিয়ান ক্রস জাতের কিছু গাভী বাচ্চার তথ্য দেবো দর্শক। আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই যে হাইটে বেশ ভালো, সুন্দর একটা কিন্তু গাভী। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? পাটিপত্র কেমন আজকে হাটে? মোটামুটি বোঝা যাচ্ছে হালকা, তাই না?
পানি কম ভাই, পানি কম।
আর আফতাবগঞ্জের হাটে তো এগুলো গরু মোটামুটি ঢুকতেছে এখন, কয়েক হাট আগে তো ছিলই না।
হ্যাঁ ভাই,
দর্শক এখন আসলে কিন্তু গরুগুলি কিনতে পারবেন আপনারা, যদি বা কয়েকদিন আগে কিন্তু আমদানিটা ছিল না। এখন একটা পরিবেশ হয়েছে, ছায়ার অভাবে কিন্তু নতুনভাবে লেগেছিল হাটটা, ছায়া ছিল না, যার ফলে গরুগুলি নিয়ে আসতে কিন্তু ভয় পাইতো। এখন মোটামুটি একটা এই যে বাঁশ ঝাড়ের নিচে কিন্তু সুন্দরভাবে গরুগুলি আসতেছে। কেমন চাইছেন ভাই এটা?
ভাই চারশো একশো আশি ভাই,
একশো আশি। দুধ কেমন পাওয়া যাবে এটা?
দুধ তেরো চোদ্দ আছে ভাই দুইবার।
তেরো চোদ্দো লিটার দুইবারে, একশো আশি চাওয়া যাবে এটি দর্শক। এর মাঝে কথা বলার সুযোগ আছে। কি ভাই দাম দিবেন? দাম দিবেন নাকি
দাম দেয় ভাই দেড়শো ভাঙবো কয়।
ভাই? তো দেড়শো ভাঙে আসবেন?
না ভাই দেড়শো ভাঙবো
দেড়শো ভাঙে দিবে না। মালিক ভাই কত বললেন শেষে?
দেড়শো ভাঙে দিবে না তো কই লাভ নাই, আমরা করতে পারবো না।
আচ্ছা, দেড়শোর ভিতরে নেওয়া যাবে, দেড়শোর ভিতরে হলে কাস্টমার আছে।
দেড়শো দিলে নেবো,
দেড়শো ভাঙে কিন্তু
ওটাই তো বলবো।
দেড়শো ভাঙে হবে না।
ওটা গৃহস্থ ভাঙে,
এটা বয়স কেমন ছিল ভাই? সাত দাঁত বয়সের গাভি আছে, বয়সটা কাছে।
বয়সটা কাঁচা আছে।
আর গাভি তো মোটামুটি দুধের গাভি,
দুইবারে আটটা দুধ হবে।
আট লিটার শুকনো বকনা বাচ্চা। এই যে একটা, এটার বাচ্চা কই?
আচ্ছা, এই যে পাশে
এটা একটু তলাটা ভালো আছে, বয়স কিন্তু শেষের দিকে, আট দাঁত বয়স হবে। ভাই ওটা গাভির বাচ্চা কোনটা?
ওইটা দাঁড়িয়ে আছে ওইটা।
এটা এটা বকনা, বকনা বাচ্চা। ওই ভাইয়ের আছে না কালেকশনে? দুধ কেমন আছে ভাই দুইবারে?
দুধ কয়টা দুইবারে?
দুইবারে বারো লিটার, একশো আশি কিন্তু চাওয়া দাম। এইটি বয়স আট দাঁত, একশো আশি,
পঁচপান্ন চাই একবারে, পঁচিশ বলি।
পঁচিশ দাম দিয়েছে, পঁচপান্ন বুড়া,
আট দাঁত পাকা।
বয়স শেষ। আর এই পাশে কিন্তু মাঝারি সাইজের কিছু গাভি আছে, দুই দাঁত, দুই দাঁত বয়সের একটা গাভি। গাভীর হাইট ভালো দর্শক, তলা বেশ ভালো, আর সঙ্গে বাচ্চাটা কিন্তু অনেকটাই বড়। এই যে
এই যে বাচ্চা, বাচ্চাটা ভালো,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
এক রেট থেকে বাচ্চা ভালো হবে।
খালি বাচ্চা ষাট দিয়ে দিবেন না? কত তাহলে বাচ্চা? ষাট দিয়ে কিন্তু খালি বাচ্চা দিতে চায় না এই বাচ্চাটা। গঠনে বেশ ভালো দর্শক, শুধু বাচ্চা হলে হবে না, মায়ের রেকর্ড জানতে হবে। মায়ের রেকর্ড জানি কিন্তু ফ্রিজিয়ান বকনা কিনতে হবে, নতুবা কিনলে একটা ধরা খাবে। অনেক সময় বাবার রেকর্ডটাও জানা যায়, সিমেন্টের কি সিমেন্ট দিয়েছিল, বিশেষ করে যেগুলো ব্র্যান্ডেড সিমেন্ট আছে এসিআই ব্র্যাক, বুঝে শুনে বাচ্চাটা খামার থেকে সংগ্রহ করার চেষ্টা করবেন। এই যে সুন্দর একটা কিন্তু বাচ্চা। আর গাভী দুই দাঁত বয়স, গাভীটাও সুন্দর। দাম কত রাখলেন বড় ভাই?
দাম রাখলাম ভাই এক লাখ আশি।
এক লাখ আশি। তাহলে চাইছেন তো খুব বেশি নয়, লিমিটের মধ্যে চাওয়া যাচ্ছে দর্শক,
না ভাই,
দুই দাঁত না
কারণ এই বয়সের গরুগুলি কিন্তু দুই লাখ প্লাস চাইছে। সেই হিসেবে এগুলো বয়সও পাতলা, দুধও আছে সাত আট লিটার।
ষাট বলেছি,
একশো ষাট দাম দিয়েছেন অলরেডি,
দিলে পরে ইনশাল্লাহ নিয়ে নেবো।
দিলে নিয়ে নেবেন একশো ষাটে। কত চাইছে লাইদা?
আশি চাই।
আশি চাচ্ছে, চাওয়া দামটা আশি। হ্যাঁ, মাঝামাঝি করে নিতে হবে দর্শক, কম বললে হবে না, কারণ সবারই কিনা জিনিস একটা লিমিটের মধ্যে থাকতে হবে।
ষাট হাজার
ষাটও তো দিতে চায় না,
না, ভালো বাচ্চা তো এই বাচ্চা পাওয়া যায় না,
এই বাচ্চা সবসময় মেলে না, তাই না
মিলে না, এই বাচ্চা মিলে না।
দর্শক? এই যে চারটা চারটা বার চার জায়গায় থাকবে, সুন্দরভাবে কিন্তু চারটা বার চার জায়গায় আছে।
এই দেখছি
আর লেজটাও ফিরছে, এই কানগুলি ছোটো ছোটো আছে।
বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা ভালো, হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
বাচ্চাটা সিমেন্ট ভালো দেওয়া ছিল, প্রিন্ট আসবে তো, দারুণ একটা প্রিন্ট আসবে বাচ্চাটা। গাভী তৈরি করতে পারলে মোটামুটি কেমন বিক্রি হতে পারে প্রথম বাচ্চাতে এটা?
গাভি তৈরি করতে পারলে নিচে আড়াই লাখ, ফেলে দিয়ে আড়াই লাখ।
হ্যাঁ, আড়াই লাখে ফেলে দিয়ে আড়াই লাখ।
হ্যাঁ গাভি তৈরি করতে পারবে।
একশো আশির গাভী দর্শক, সঙ্গে একটা দারুণ বাচ্চা। দুধ কেমন আছে মানে ভাই গাভীটা?
দুইবারে দশটা দুধ হবে।
দশ লিটার আসবে, আসবে তো দুইবারে আসবে, দুই দাঁত বয়স।
হ্যাঁ দুইবারে আসবে ইনশাল্লাহ।
আর এগুলা আরও বাজেট ছোটো দর্শক, ছোটো বাজেটে করে এগুলা। বয়স কেমন ভাই এটার? দুই দাঁত। আচ্ছা, প্রথম বাচ্চা না? এটাই প্রথম বাচ্চা দর্শক। বাচ্চা বেটি বাচ্চা না ভাই? বকনা বাচ্চা।
ভাইদের চাওয়া দাম কেমন এটা? এক লাখ তিরিশ। গাভী তো ছোটো, পঁচিশ। কত বলছেন আপনি?
পাঁচ বলেছি।
পাঁচ। দুই দাঁত বয়স, বকনা বাচ্চা। চাওয়া দামটা একটু বেশি হয়ে যাচ্ছে কিন্তু দর্শক, ছোটো গাভী। দুধ কেমন আছে ভাই? দশ লিটার আসবে কি বলে? দশ লিটার দুধ বললে মোটামুটি দুইটা তলা থাকে না, মানে মাংস নাই তলায়, পুরাটাই দুধ। তাহলে অনেক সময় এগুলো দেওয়ার পর কিন্তু মাংস তলা হয়ে থাকে। কিছু গাভী আছে তলার মধ্যে মাংসটাই অনেকটা বেশি থাকে। আর ভাই বলেছে এটা মাংস তলা না, দুইটা তলা থাকবে না। দশ লিটার দুধ শোনাচ্ছে, কিন্তু মোটামুটি অতখানি দুধ আসবে না দর্শক, সাত আট লিটার দুধ ধরা যাবে। বেশ টামটুম গাভী। একশো পাঁচ পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে এটা। মানে ভাই হলো কটা আপনার? দুটা হয়ে গেছে। এটা একটা, এটার বাচ্চা গাছে। কত কিনা এটা আপনাদের?
সাড়ে বারো।
এক লাখ সাড়ে বারো। আর এই পাশে বকনা বাচ্চা দিয়ে এটা, এগুলা দুধ কেমন আছে দুটা গাভীর?
এটা পঁচানব্বই। দুটা গাভীর মিলে দশ লিটার দুধ হবে, দুটার মিলে।
দশ লিটার দুধ আছে দুইটা মিলিয়ে, পাঁচ লিটার করে এক একটা গাভীর দুধ। এটা একটু বেশি আছে তাই না? বাচ্চাটা বড় দর্শক, তার মানে দুধ আরও ছিল, বাচ্চা হওয়ার কারণে, বড় হওয়ার কারণে একটু দুধটা কমে গেছে বর্তমানে। আর সবগুলি কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে কিনা হচ্ছে, আরও দেখাশোনা হচ্ছে কিছু। এই যে বকনা বাচ্চার কালেকশন, ও ওটা গাভীর, এটা গাভীর বাচ্চা, এটা হবে দর্শক। ভালো আছেন ভাই? কি অবস্থা? দুই দাঁত, সুন্দর বাচ্চা গাভীর, পাঁচ লিটার উপরে একটু দুধ আছে, পাঁচ লিটার প্লাস। চাচ্ছেন কত?
পঁচিশ চাই, এক লাখ পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ চাওয়া দাম। বাচ্চা ভালো, আর গাভীর পুরাটাই ব্ল্যাক দর্শক। কত বললেন শেষে মানিক ভাই এটা?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
দুই দাঁত বয়স, দুধ হবে পাঁচ পাঁচ লিটার দুধ হবে।
দুই দাঁত বয়স, পাঁচ লিটার দুধ আছে। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে তো আসা যাবে কি বলেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আজকে মোটামুটি আটটা বাজে আসলে মিডিয়াম সাইজের গাভিগুলি পাবেন দর্শক, বেশ ভালো। কিন্তু একবার হাই ক্যাটাগরি গরু কিনতে গেলে আমবাড়ি, রানীগঞ্জ ওই হাটগুলি আপনাদের আসতে হবে। ভালো থাকবেন মানিক ভাই। হ্যাঁ।